এবার আমরা দেখব একটা ছোট্ট এমসিকিউ, এটাকে বলা হয় ওয়ালিস থিওরাম। এটা পরীক্ষায় অনেক জায়গায় আসে, তো আমরা জাস্ট শিখে রাখি, এটা শর্টকাট হিসেবে শিখে রাখবো, আর কিছুই না। তো এটা দুই রকম হতে পারে, একটা হচ্ছে সাইনের উপর পাওয়ার বা কজের উপর পাওয়ার, এবং পাওয়ারটা হতে পারে জোড় অথবা বিজোড়। তো সাইন দেখ আর কজ দেখ দুটোরই একই অ্যান্সার, বাট লিমিটটা হচ্ছে 0 থেকে পাই বাই 2। তো এটা শর্টকাটটা সলভ করার নিয়ম হচ্ছে এরকম যে যে পাওয়ারটা থাকবে আপনি তাকে নিচে লিখবেন এবং উপরে এক কম দিয়ে লিখবেন। তাহলে এখানে পাওয়ার ছিল 8, উপরে এক কমাইলে 7, এখানে পাওয়ার ছিল 7, উপরে এক কমাইলে হচ্ছে 6। এবং এরপরে আপনি গুণ করে 2 কমায় কমায় লিখবেন। That means এখানে 7 থেকে 2 কমলে 5, এখানে 8 থেকে 2 কমলে 6, আবার 2 কমায় লিখবেন, সো 3, এখানে হচ্ছে 4, আবার 2 কমায় লিখবেন 1, এখানে হচ্ছে 2। এবং জোড় পাওয়ারের ক্ষেত্রে লাস্টে একটা পাই বাই 2 আসবে, এন যদি জোড় হয়, অর্থাৎ আমার যদি পাওয়ারটা জোড় হয়, নিয়ম হচ্ছে এরকম যে পাওয়ারটা থাকবে ওকে নিচে লিখবো, উপরে এক কমায় লিখবো, এরপর 2 2 2 2 2 2 করে কমায় যাবো। কতক্ষণ কমায় যাবো? যতক্ষণ না আমার 0 বা নেগেটিভ না আসতেছে। যেমন এখানে আর একবার কমাইলে হচ্ছে নেগেটিভে চলে আসছে, ওদিকে আর যাবো না। এবং যদি পাওয়ার জোড় হয় লাস্টে একটা পাই বাই 2 আসবে। আর বিজোড়ের ক্ষেত্রেও সেম, 7 নিচে লিখলাম, উপরে এক কমায় লিখলাম, এবার 2 2 করে কমাবো, তাহলে এখানে 4, এখানে 5, আবার 2 কমাইলে 2, এখানে হচ্ছে 3, আবার 2 কমাইলে উপরে 0 চলে আসে, নিচে 1, মানে 0 বাই 1। সো এটা তো আলটিমেটলি গুণ করলে 0 হয়ে যাবে। তো বিজোড়ের পাওয়ারের ক্ষেত্রে এখানেই থেমে যাব। মাথায় রাখবেন জোড়ের ক্ষেত্রে একটা পাই বাই 2 আসবে, বিজোড়ের ক্ষেত্রে আসবে না, ঠিক আছে? সো ওয়ালিস থিওরামটা কেন এরকম হইলো এটা এক্সপ্লোর করার দায়িত্ব আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা একটু ঘাটাঘাটি করবেন যে ওয়ালিস থিওরামটা কেন এভাবে কাজ করে। বাট এটা আমাদের সুবিধা এই কারণে, ধরেন যে আপনাকে পরীক্ষা দিল এরকম যে 0 থেকে pi by 2 sine to the power 4x dx, এমসিকিউতে আসছে। এখন এটা তো অনেক বড় একটা অঙ্ক, এটাকে আমরা দেখে আসছি এটা কীভাবে করা যায়। তো তারপরেও ওটা তো করে তারপরে মান বসাতে গেলে অনেক সময় যাবে, তার থেকে আমরা এই ওয়ালিস থিওরাম অ্যাপ্লাই করবো। সো এখানে আমরা বলবো এরকম 4 উপরে 3, দেন 2 করে কমাবো, তাহলে এখানে হয় 1, এখানে হয় 2, এবং যেহেতু জোড় পাওয়ার সো অ্যান্সার এখানে একটা পাই বাই 2 আসবে। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে 3 পাই বাই 8, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই খুবই কাজের একটা জিনিস এমসিকিউতে সলভ করার জন্য। এটা যদি কস দিয়ে থাকতো, আবার বলি কস দিয়ে থাকলে একই অ্যান্সার 3 পাই বাই 8 অ্যান্সার আসতো। আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি 8 না, সরি একটু ভুল হয়েছে, প্রিন্টিং মিস্টেক, এটা হচ্ছে 16, 4 4 16। সো কস দিয়ে আসলে অ্যাকচুয়ালি 3 পাই বাই 16 আসতো। আবার যদি এখানে কিউব দেওয়া থাকতো সাইন কিউব, তখন হচ্ছে আমরা ওই বিজোড়ের মতো করে কাজ করতাম। তো তাহলে আমরা কিউবের জন্য একটা করি, ধরা যাক আমাদেরকে এরকম দেওয়া আছে, 0 থেকে pi by 2 cos cube x dx, এটা দেওয়া আছে। সো আমরা তাহলে 3 উপরে হচ্ছে তাহলে 2 এবং 1 কমায় আর যদি আমার মানে 2 করে কমাবো, সো 2 কমাইলে খেয়াল করে দেখি এখানে 0 হয়ে যায়, তাহলে কিন্তু আর কিছু করার নেই, এটাই অ্যান্সার ডাইরেক্ট। সো দেখতে পাচ্ছি যে খুবই ফাস্ট ওয়েতে আসলে এই ছোটো ছোটো এমসিকিউগুলো করা যায়। আদারওয়াইজ এটা করে আপনার মান বসায় সলভ করতে গেলে সময় লাগবে, ওই সময় আসলে আমাদেরকে পরীক্ষা এত নাই আর। সেটা শিখে রাখবেন, এটা খুবই কার্যকরী একটা জিনিস এবং আপনাদের দায়িত্ব হচ্ছে এটা কেন এভাবে কাজ করে সেটা খুঁজে বের করা।